ভাই, এত পাওয়ারের একটা রাউটার বিদ্যুৎ ছাড়া চালানোর কোনো ডিভাইস কি আপনার কাছে আছে?
এটা তো 4 এন্টিনারের রাউটার।
হ্যাঁ।
এরপরে যদি আপনার 6 এন্টিনারের রাউটারও হয় না কেন, আমার যে ডিভাইসটা নিয়ে আসছি আমরা, এই যে ইনোভা প্রো, সব থেকে লেটেস্ট প্রোডাক্ট, এখন পর্যন্ত আগে কেউ এই প্রোডাক্ট দেখাইতে পারে নাই।
হুম হুম। আচ্ছা
এটা কিন্তু আগে কিন্তু ইনোভা ছিল, এখন কিন্তু Innova pro, হেভি ডিউটি ব্যাটারি, 18,000 mAh এর ব্যাটারি কিন্তু।
আচ্ছা। হুম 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 হুম
এবং এই প্রোডাক্টটার সাথে কিন্তু আপনার বজ্রপাতের যে প্রোটেক্টর, যা ঠান্ডার প্রোটেক্টর, এটাও কিন্তু বিল্ট ইন দেওয়া আছে।
হুম। আচ্ছা।
এবং দেখা যাচ্ছে যে অনেকে এর থেকে দামি রাউটারও কিন্তু ইউজ করে।
হুম হুম। এটা ভাই, এটা কত ভোল্টের?
এটা হচ্ছে কিন্তু 12 ভোল্টের রাউটার, 12 ভোল্টের রাউটার।
12 ভোল্টের একটা রাউটার। ওয়াও।
দেখা যাচ্ছে 12 ভোল্টের রাউটার, এর থেকে ভালো দামি রাউটারও অনেকে ইউজ করে। দেখা যাচ্ছে যে বজ্রপাত হওয়ার কারণে রাউটার অনু পুড়ে যায়, তখন দেখা যাচ্ছে যে আপনার রাউটার অনু কিন্তু আবার নতুন করে কিনতে হয়।
হুম হুম হুম। পুড়ে যায়, কিনতে হয়।
আমাদের এই প্রোডাক্টটা দিয়ে আপনার বিদ্যুৎ চলে গেলে রাউটার অনু চলবে, প্লাস হচ্ছে আপনার রাউটার অনুকে সেফটিতেও রাখবে।
আচ্ছা ভাই, এই যে এখন কিন্তু ঝড় বৃষ্টির সিজন, প্রচুর ঝড় হয়, প্রচুর বজ্রপাত হয়, মনে হয় কি বাড়িঘর ভেঙে পড়তেছে।
এখন কিন্তু ঝড় বৃষ্টি চলবে, হ্যাঁ জি, বজ্রপাত হইলেই দেখা যাচ্ছে শোনা যায় যে আমার রাউটার পুড়ে গেছে, অনু পুড়ে গেছে, বা আবাসে অন্যান্য আরো আসবাবপত্র সব প্রবলেম হয়,
হ্যাঁ হ্যাঁ। প্রবাসী ভাইরা কল দিয়ে বাসার লোকজনকে পায় না, বউকে পায় না, মাকে পায় না, পরে টেনশন করে, হ্যাঁ কি না কি হইলো।
মাকে পায় না, হ্যাঁ তখন টেনশন করে না বাড়িতে কি না কি হইলো, ফোনে 2 দিন ধরে একদিন ধরে ট্রাই করতেছে, ফোনে কিন্তু ইমুতে কিন্তু পায় না।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু শুধু ইমো না, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো থেকেও আপনি কিন্তু ইউজ করতে পারতেছেন।
হুম।
প্লাস হচ্ছে এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনি ফোনও চার্জ দিতে পারতেছেন।
মানে এক ডিভাইসে সব সমস্যার সমাধান।
সব সমাধান রাউটার, এক কথায় রাউটার অনু সেফ।
হুম হুম হুম
দ্বিতীয় হচ্ছে আপনার নেটের যে সমস্যাটা সেটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনার রাউটার অনু অন রাখতে পারতেছেন বিধায় আপনি কিন্তু ওয়াইফাই পাচ্ছেন।
হুম।
দ্বিতীয় হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা ফোন চার্জ করতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা দেখা যাচ্ছে বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এটার মাধ্যমে কিন্তু মোবাইলের চার্জার রিফিলিং করতে পারবেন।
আচ্ছা, ফোনও চার্জ হবে এটা দিয়ে? ভাই রে ভাই, আর কি কি আছে? লাইট টাইট জ্বালানো যাবে নাকি ভাই?
অবশ্যই লাইট জ্বালানো যাবে।
লাইটও জ্বালানো যাবে?
লাইট ভাই আমার কাছে নাই, এই জন্য দেখাইতে পারছি না, তবে আমি একটু দেখাই দিচ্ছি আমার কাছে যেটা আছে।
ভাই, এটা তো লাইটের মাথাটা।
এটা কিন্তু মাথাটা, এটা কিন্তু এলইডি একটা লাইট, এই ধরনের এলইডি লাইটও জ্বালাইতে পারবেন।
আচ্ছা, ওকে।
অনেকে দেখা যাচ্ছে দেখেন এই যে ইউএসবি লাইট, এই ইউএসবি লাইটগুলো চালাইতে পারবেন।
হুম হুম।
এই যে মোবাইল চার্জ দিতেছি, মোবাইলও চার্জ দিতে পারবেন এক প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ হচ্ছে।
হ্যাঁ মোবাইল চার্জ হচ্ছে,
ওকে, মানে ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
এই যে
দেখেন ফোনে কিন্তু অলরেডি চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে।
আর আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন। আর যারা যারা নিতে চান লাইভে অর্ডার করলে কিন্তু আরো হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওকে, সো দ্রুত দ্রুত অর্ডার করে দেন। আর প্রবাসী ভাইরা কারা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদেরকে কমেন্ট করতে হবে। ওকে,
এই যে দেখেন যে রাউটারটা আপনি নিয়ে আসছেন, আমি কিন্তু রাউটারটা অন করে দিছি।
হুম হুম। এই যে,
হ্যাঁ, এবং আমার অনু, আমার কিন্তু এই ডিভাইসটার মাধ্যমে রাউটার অনু দুটোটাই কিন্তু লাগানো আছে।
হুম হুম হুম। আচ্ছা,
এবং দেখেন অনুতেও পাওয়ার আছে, আমার রাউটারও কিন্তু পাওয়ার আছে।
রাউটারও জ্বলছে। ওকে।
আমি বিদ্যুতের লাইন খুলে ফেললেও কিন্তু আমার দেখেন এই অনুতেও পাওয়ার আছে, রাউটারও কিন্তু পাওয়ার রয়েছে,
হুম হুম। এই যে দেখেন, অনুতে কিন্তু পাওয়ার আছে, ইয়াতেও রাউটারেও পাওয়ার আছে।
রাউটারও কিন্তু পাওয়ার, এই যে রাউটারও পাওয়ার আছে।
ওকে,
কিন্তু আমার কিন্তু কোনো
ইয়া বিদ্যুতের লাইন নাই একদম।
বিদ্যুতের কানেকশন নাই এক কথায়। জি
ওকে, সো আমরা আসলে এই, আচ্ছা ভাই, এই প্রোডাক্টটা নিয়ে আমি আরো কিছু প্রশ্ন করবো আপনাকে, আপনি যদি একটু হাতে ধরেন।
হ্যাঁ অবশ্যই। জি
ধরেন এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু অনেকেরই একটা নেগেটিভ একটা ধারণা আছে মার্কেটে, একটা অনেকেরই ইম্প্যাক্ট একটা হুম হুম একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ছে।
ধারণা আছে, বাজারে অন্য অন্য প্রোডাক্ট ছিল, আমরাও বিক্রি করছি। দেখা যাচ্ছে যাদের প্রবলেম হয়েছে আমরা তাদের কিন্তু চেঞ্জ করে নিউ প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা
তো এই প্রোডাক্টটা যদি যে কোনো প্রবলেম হবে এক বছরের মধ্যে আপনাকে চেঞ্জ করে নতুন একটা দেওয়া হবে। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ এক বছরের রিপ্লেস গ্যারান্টি রয়েছে, রিপ্লেস গ্যারান্টি, একদম চেঞ্জ করে নতুন একটা।
আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি মানে চেঞ্জ। আচ্ছা, ওকে,
এই যে প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ইনোভা ব্র্যান্ডের, এখানে লেখা আছে 9 থেকে 18 ভোল্ট।
আচ্ছা,
9 থেকে 18 ভোল্টের যত ধরনের রাউটার অনু আছে, দেখা যাচ্ছে 18 ভোল্টের রাউটার অনু কিন্তু এটা তো সামান্য 12 ভোল্টের, যেটা প্রোডাক্টটা দেখাইছে এটা কিন্তু 12 ভোল্টের।
হুম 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 12 ভোল্টের। আচ্ছা,
এটা যদি আপনার 18 ভোল্টেরও কোনো রাউটার অনু থাকে সেগুলোও কিন্তু কাভার করবে।
হুম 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 চলবে আরামসে।
জি
ওকে, দারুণ।
এই একটা রাউটার আছে দেখেন, খুবই সুন্দর। এই যে আমি হ্যাঁ ডি লিঙ্কের 4 এন্টিনার রাউটার, এটাও কিন্তু দেখেন অনায়াসে চলতেছে।
টিপি, আচ্ছা এটা হচ্ছে ডি-লিঙ্কের। এই যে দেখেন, এটা কিন্তু চলে একদম লাইন চলে আসছে।
আমি কিন্তু লাইন দিয়ে দিছি, রাউটার চলতেছে, অনু চলতেছে, বিদ্যুৎ কানেকশন কিন্তু টোটালি নাই।
ওকে ওকে, দেখেন বিদ্যুৎ কানেকশন কিন্তু নাই, বাট এই দুইটা কিন্তু চলছে।
এবং এই রাউটারে বজ্রপাত যতই প্রবলেম হোক না কেন, যতই বজ্রপাত হোক না কেন, আপনার রাউটার অনু অফ করে রাখতে হবে না, আপনার আরামসে চালাইতে থাকবেন, আপনার রাউটার অনু কোনো প্রবলেম হবে না।
হুম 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 আচ্ছা,
কারণ এখানে দেখেন প্রোডাক্টটা ঠান্ডার প্রোটেক্টর বিল্ট ইন দেওয়াই আছে। দেখেন এখানে কিন্তু খোদাই করে প্রিন্ট করেই লেখা আছে, এটা কিন্তু আমি মুখে বলতেছি এটা না।
ওকে, দেখেন এখানে কিন্তু টোটালি একদম পারফেক্টলি করে লেখা আছে। ওকে, থান্ডার প্রোটেক্টর।
জি জি
সো এটার 18 ভোল্টের, তাই না?
18 ভোল্ট।
আগে ভাই, আগে তো ছিল ইনোভা, এখন প্রো আসছে,
এটা হচ্ছে ইনোভা প্রো, আগের থেকে অনেক বেশি আপডেট।
মানে আগেরটা থেকে অনেক বেশি আপডেট।
দেখেন এখানে লেখাই আছে হেভি ডিউটি ব্যাটারি, 18,000 mAh এর যে মনোগ্রাম সহ দেওয়া আছে, বজ্রপাতের সেফটি দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, সেফটি দেয়া আছে।
জি
দারুণ একটা প্রোডাক্ট, যারা আসলে নিতে চান তারা, মানে বিশেষ করে ভাই গ্রামে কিন্তু কারেন্টের বেশি সমস্যা হয়,
ভাই, ঢাকায়ও যায় কিন্তু খুব কম যায়, গ্রাম অঞ্চলে বেশি হয়, দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা, অনেক এলাকায় 4 ঘন্টাও থাকে না।
কম যায় আর কি, মানে কারেন্ট গেলে আর ভুলে যায়।
জি হ্যাঁ, তো এটা আমার
অনেকে বলে যে কারেন্ট অফ করে ব্যাটার ঘুমায় গেছে।
ঘুমাই গেছে।
সো সেই ঘুমানোর চিন্তাটা আপনারা এখন থেকে করতে হবে না।
হ্যাঁ না, যে আপনার দেখা যাচ্ছে ঘুমিয়ে গেছে, অনেকে ভাই অনলাইনে ক্লাস করে, অনেকে হচ্ছে গেম খেলে, দেখা যাচ্ছে যে হ্যাঁ নেট না থাকলে কিন্তু এই সমস্যা বেশি হতে হয়।
হুম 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 গেমিং করে, হ্যাঁ, সম্মুখীন হতে হয়
তো দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটা ইউজ করলে দেখা যাচ্ছে আপনার 24 ঘন্টাই কিন্তু আপনার নেটের আওতায় থাকবেন।
একদম।
আপনি যে কখন আপনার কারেন্ট চলে গেছে, হয়তো আপনার গরম বা ফ্যান ঘুরতেছে না, বাসা অন্ধকার, সেই হিসেবে বুঝতে পারেন, কিন্তু নেট চলে গেছে আপনি সবসময় আপনার ওয়াইফাই কিন্তু অন থাকবে।
হুম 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 ভাই এটা দিয়ে কি সিসি ক্যামেরা চলবে?
হ্যাঁ অবশ্যই এই যে সিসি ক্যামেরাও চলবে, চোরের উৎপাত থেকেও আপনি রেহাই পেলেন।
হ্যাঁ, ভাই সিসি ক্যামেরাও চলবে, মানে চোরের তো দায় ভাই ভাত গেল। হাই কপাল, কি জিনিস নিয়ে আসছেন ভাই, দেখেন।
এই যে এদের দেওয়ার বাসায়, অনেকের বাসায় আইপি ক্যামেরাগুলো থাকে, দেখা যাচ্ছে যে বাসার সামনে লাগায় রাখে বা আপনার গেটের সামনে লাগায় রাখে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে বিদ্যুৎ চলে গেলে, বিদ্যুৎ সংযোগ চলে গেলে কিন্তু ক্যামেরা বন্ধ থাকে, তখন কিন্তু আর রেকর্ড হয় না।
হুম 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 হুম।
তো আমাদের এই প্রোডাক্টটার মাধ্যমে আপনার মানে সিসি ক্যামেরা, আইপি ক্যামেরাও কিন্তু আপনি এটার মাধ্যমে অন রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি,
যারাই আসলে এটা নিয়ে, এই প্রোডাক্টটা নিয়ে নেগেটিভ ধারণা আছে আপনাদের মাথায়, তারা কিন্তু ঝেড়ে ফেলে দেন, কারণ আগে যে প্রোডাক্টটা ছিল সেটা কিন্তু এখন আর বাজারে নাই।
বাজারে নাই এখন, আগের থেকে কিন্তু অনেক অনেক আপডেট।
ভাই আগেরটা কত ভোল্টের ছিল?
আগেরটা 18,000 এমএচই ছিল, বা এর আগে ছিল 9,000 এমএস, এর আগে ছিল আপনার 16,500 এমএস, এখন এটা হচ্ছে 18,000 এমএস হেভি ডিউটি ব্যাটারি দিয়ে তৈরি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তো আগেরটাও কিন্তু 18,000 ছিল, এর বিগত আগেরও 18,000 ছিল, কিন্তু এইটার মতো কোয়ালিটি ফুল ছিল না।
হুম হুম হুম।
বা দিন যত যায় মানুষ তত আপডেট হয়, তো এই প্রোডাক্টটাও সেম, যে দিন যত গেছে তত আপডেট হয়েছে, আগের থেকে আমরা অনেক অনেক আপডেট করে নিয়ে নিচ্ছি।
ওকে, একদম তাই, আপডেট হয়ে আসছে। আচ্ছা এখন বলেন, সারা দেশ থেকে সবাই নিতে পারবে তো?
অল বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো গ্রাম, যে কোনো থানা থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং এই প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারির মাধ্যমে আপনার অ্যাড্রেসে চলে যাবে।
ওকে। আচ্ছা, মানে টাকা পয়সা কিছু দিতে হবে?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও লাগবে না?
প্রোডাক্টটা হাতে পাবেন, বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। ভাই এই যে একটা বক্স ধরেন, এটার মধ্যে তো একটা স্টোন বা ইটার গুঁড়াও ঢুকায় দিতে পারে, মানে এটা তো বোঝা যাচ্ছে না আসলে প্যাকিং, এটা যখন র্যাপিং করা হয় তখন কিন্তু বোঝার কোনো উপায় নাই, সো দিতেই পারে।
জি না, র্যাপিং করা থাকলে আরো বোঝার উপায় নাই,
এখন সেইটা যদি, সেই জন্যই আমি জিজ্ঞেস করলাম যে কোনো টাকা পয়সা অ্যাডভান্স নেন কিনা।
দিতেই পারে। না ভাই, আমাদের এক টাকা অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্টটা হাত ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি হাতে বুঝে পাবেন যে আমি 18,000 এমএস এ ইনোভা ব্র্যান্ডের প্রোডাক্ট অর্ডার করেছি, ঠিক আছে, প্রোডাক্ট ঠিক আছে, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
হুম হুম হুম। আচ্ছা ভাই, অনেকেই চায় যে তাদের বাসায় হচ্ছে নতুন ওয়াইফাই লাইন নিচ্ছে বা নিতে চাচ্ছে।
জি, অনেকে নিচ্ছে বা অনেকে নিতে চাচ্ছে, তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস রয়েছে।
হুম হুম।
রাউটার দিয়ে ফুল একটা প্যাকেজ রয়েছে। দেখেন এই 4 এন্টিনিয়ারের একটা চমৎকার রাউটার থাকবে, একটা ইউপিএস থাকবে, একটা অনু থাকবে, তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি একটা অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টারও থাকবে।
ওকে। হুম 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 হুম। অ্যাডাপ্টারও থাকছে।
দেখা যাচ্ছে ভাই অনেক সময় এই অ্যাডাপ্টারটা আমরা দিয়ে দিতাম না, তখন ইউপিএসটা চার্জ দিতে দেখা যাচ্ছে বাইরে থেকে ঝামেলা হয়ে যেত, 12 ভোল্ট 2 এম্পিয়ার অ্যাডাপ্টার প্রপারলি পাওয়া যায় না, তখন কিনতে হইতো।
হুম হুম হুম। ঝামেলা হয়ে যায়, আবার কিনতে হয় বাইরে থেকে। হুম হুম হুম।
তো আলাদা করে আপনার কিনতে হবে না, আমরা হচ্ছে এটার সাথে সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
ওকে, মানে মানে যারা হচ্ছে হুম হুম
এই চারটা এক প্রোডাক্ট থাকবে। নতুন সংযোগ নিতে হলে এই চারটা প্রোডাক্ট নিলে আপনার আলাদা করে কিচ্ছু কিনতে হবে না।
কিনতে হবে না।
না,
আচ্ছা, আর যাদের বাসায় হচ্ছে রাউটার আছে,
যাদের বাসায় এখন রাউটার অনু আছে, ওয়াইফাই সংযোগ আছে, শুধু রাউটার অনু অন রাখার জন্য তাদের ক্ষেত্রে শুধু ইউপিএস আর অ্যাডাপ্টারটা নিলেই হবে,
হুম হুম হুম। ভাই এই অ্যাডাপ্টার কি আবার আলাদা টাকা দিতে হবে?
না এক টাকাও লাগবে না, এই প্রোডাক্টটার সাথে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান।
জি,
মানে এটা ডিভাইস কিনলে adapter free.
Adapter free, charging অ্যাডাপ্টারটা ফ্রি।
ও দারুণ দারুণ ভাই, এখন কিন্তু অ্যাপেল যে ঝামেলা করছে বুঝতেই তো পারতেছেন, অ্যাপেল ফোন কিনলে এক্সট্রা করে অ্যাডাপ্টার কিনো, এক্সট্রা মানে সবকিছু ভিন্ন ভিন্ন, সো সেই ঝামেলা।
জি জি হ্যাঁ, অ্যাডাপ্টার কিনতে হয়, সব কিছুই কিনতে হয়। জি, এটার জন্য আমাদের ভাই এরকম ঝামেলার কিছুই নাই, এটার সাথে অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিছি, এটার জন্য এক টাকাও নিচ্ছি না, না
আচ্ছা ওকে, এক টাকাও লাগবে না। ইভেন আপনার সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, এক টাকাও লাগছে না।
এক টাকাও লাগতেছে না।
ভাই সবাই তো হচ্ছে
আপনার আলাদা করে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তখন ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের দাম ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন একবারে।
সবার থেকেই তো, আচ্ছা সবাই তো হচ্ছে আপনার প্রোডাক্ট নেয়ার আগেই বলে অ্যাডভান্স করেন দেন দিব, এখন আপনি সেটা নিচ্ছেন না।
অবশ্যই না, আমরা নিচ্ছি না। অনেকে বলে যে ভাই আপনার প্রোডাক্টের দাম এত টাকা, আপনার 200 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না, শুধু আপনার আমাদের imo/whatsapp আছে, এখানে ঢুকে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিলেই হবে।
হুম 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 আচ্ছা হুম।
আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা চলে যাবে, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিবেন।
লাইভ কি শেয়ার হচ্ছে? বেশি করে লাইভ শেয়ার করতে হবে, এত দারুণ একটা প্রোডাক্ট মিস হয়ে গেলে হবে না। ভাই গিফট কি দিবেন?
শেয়ারকারীর জন্য অবশ্যই একটা গিফট দেবো,
আচ্ছা কি গিফট দিবেন ভাই?
বা এই ইউপিএস অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি, অ্যাডাপ্টারও দিয়ে দেবো।
অ্যাডাপ্টারও দিবেন?
অ্যাডাপ্টার আবার সে পাবে কোথায়, অ্যাডাপ্টার দিয়ে দিব।
আচ্ছা, সো যে হচ্ছে সব থেকে বেশি শেয়ার করবেন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ইউপিএস 18,000 এমএস এর একটা অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এটা ফুল চার্জ হতে কতক্ষণ লাগবে?
ফুল চার্জ হতে 2-2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা। ব্যাকআপ দিবে কয় ঘন্টা?
এটা আপনার 8-10 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, 8 থেকে 10 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
8 থেকে 10 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। ওয়াও, মানে নর্মালি কারেন্ট গেলে হয়তো 2-3 ঘন্টা বেশি থাকে না, যতই যাই হোক।
জি, 2-3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টাই ধরলাম। 4 ঘন্টা পরে কিন্তু আবার কারেন্ট চলে আসবে, আবার অটো কিন্তু ফিল আপ হয়ে যাবে, আবার অটো কারেন্টে চলতে থাকবে, আবার কারেন্ট চলে আসবে, আবার ব্যাটারি ব্যাকআপে চলতে থাকবে।
হুম হুম চলে আসে।
একবার নিয়ে লাগাই রাখলেই হবে।
ওকে, মানে আচ্ছা
এই সাপোজ আমি একটু আপনাকে দেখাচ্ছি, এই দেখেন আমি কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে, রাউটার অন আছে, অনু অন আছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, আমি কি করব, আমি কিন্তু কারেন্টের সংযোগ দিয়ে রাখলাম।
এই যে দেখেন,
এই যে এখন কিন্তু এই যে চার্জিং হচ্ছে, এখন কিন্তু চার্জ হচ্ছে, কিন্তু কারেন্ট চলে যখন যাবে দেখা যাচ্ছে যে কারেন্ট চলে গেল, উদাহরণ কারেন্ট চলে গেল, দেখা যাচ্ছে হ্যাঁ অটো এখন কিন্তু চার্জ হচ্ছে ব্যাটারিতে, কিন্তু এখন কারেন্টেই চলতেছে।
হুম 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 মানে কারেন্ট থাকলে এটা কিন্তু অটো চার্জ নিয়ে নিবে। হুম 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 আচ্ছা
এখন কারেন্ট চলে গেল, দেখেন এই যে ব্যাটারি ব্যাকআপে চলতেছে। আমার রাউটার কিন্তু অফ হয়েছে, অনু অফ হয়েছে, টোটালি অফ হয় নাই।
দেখেন এখন কিন্তু না অফ হয় নাই, না না।
তো আপনি বুঝতেই পারবেন না যে আপনার বিদ্যুৎ চলে গেছে।
ওকে ওকে ওকে, দারুণ। সো যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আরো বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ারকারীর জন্য কিন্তু এই একটা ডিভাইস গিফট থাকছে উইথ অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার, জি
ওকে, আচ্ছা অনেকে দাম জানতে চাচ্ছেন, এনামুল শাহিন ভাই লিখেছে ইউপিএস অ্যান্ড অ্যাডাপ্টারের দাম কত? অ্যাডাপ্টারের কোনো টাকা লাগছে না, আপনি অ্যাডাপ্টার ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আমরা বলে দিব। ওকে, আচ্ছা ভাই এখন কি আমরা দামে আসবো?
জি অবশ্যই আসা যায়।
আচ্ছা সারা দেশ থেকে তো নিতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না, ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার বলে দেন।
বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো গ্রাম।
আচ্ছা
আর যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু আমি লোকেশনটা এখানে দেখাই দিচ্ছি।
হুম হুম
ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে, শেলটেক কম্পিউটার সিটির নিচতলায়, Shop নাম্বার হচ্ছে 11।
হুম, আচ্ছা, অনেকে কম্বোটা
যে এখানে আইসা অনেকে দেখে শুনে তারপরে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা
আর যদি বলেন আপনার অ্যাড্রেস, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো গ্রাম। আর আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে 1 বছরের ফুল গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে আপনাকে নতুন একটা দেওয়া হবে।
ওকে, মানে আপনার কোনো টেনশন নাই, আপনি চাইলে দোকানে এসে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারছেন। আপনি ঘরে বসে অনলাইনে জাস্ট ফোন করে অর্ডার করে দিবেন, আপনার কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় পৌঁছে যাবে।
জি, বাসায় চলে যাবে।
তো সব রকম সুবিধাই কিন্তু আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাই আবার বলে দেন, যেহেতু সবার একটু ঝামেলা হচ্ছে, সো আমরা আবার বলে দিই।
জি জি জি। এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ 1 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি।
ওকে,
1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি হয় দোকানে নিয়ে আসলে এরকম চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা,
আর যদি বলেন যে আমার প্রোডাক্টটা প্রবলেম হয়েছে, আমরা আপনার অ্যাড্রেসে নতুন একটা পাঠিয়ে দিব, নতুনটা রেখে পুরানটা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে।
ওকে ওকে, দারুণ। আর এখানে যে হচ্ছে আমরা রাউটার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনু, এগুলোর আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
হ্যাঁ, আমাদের ইউপিএসটা তো 1 বছরের গ্যারান্টি রয়েছে। অনেকে অনু কিনে ভাই কোনো অনুর কোনো গ্যারান্টি থাকে না, কিন্তু আমরা কিন্তু আমাদের অনুগুলোতে 1 বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
আবার এই রাউটারও কিন্তু দেখেন এখানে লেখাই আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি, দেখছেন?
হুম হুম, এই যে দেখেন,
3 ইয়ার্স, 3 বছরের ওয়ারেন্টি কিন্তু রাউটারটাই পাবেন।
ওকে, রাউটার হচ্ছে 3 বছরের।
রাউটারের 3 বছর, অনুর হচ্ছে 1 বছর, ইউপিএস এর হচ্ছে ফুল গ্যারান্টি 1 বছর, রিপ্লেস গ্যারান্টি 1 বছর।
ওকে ওকে, দারুণ।
জি, ওদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গ্যারান্টি রয়েছে, গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট নাই আমার কাছে।
সো আচ্ছা, তো এখন হচ্ছে আমরা আগে সিঙ্গেলটা প্রাইস শুনবো, দেন আমরা কম্বো, অনেকে কম্বো প্রাইস জানতে চাচ্ছেন, আমরা বলে দিব, ওয়েট করেন।
জি জি।
ওকে,
যাদের বাসায় ওয়াইফাই সংযোগ আছে তাদের কিন্তু আলাদা করে এই ফুল সেট আপ নিতে হবে না। আপনার বাসায় যে ধরনের বা যে কোনো রাউটার থাকুক না কেন, এরকম কম দামের, বেশি দামের, মিডিয়াম দামের যে কোনো রাউটার থাকুক না কেন, আপনার কিন্তু সবই চলবে।
হুম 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 হুম, সবই চলবে।
তো আপনার আলাদা করে রাউটার নিতে হবে না, যদি যার বাসায় আছে শুধু ইউপিএসটা নিলেই হবে।
ওকে,
ইউপিএস সাথে অ্যাডাপ্টার কিন্তু ফ্রি থাকতেছে।
আচ্ছা, হুম হুম,
তো এটার প্রাইস আমাদের হচ্ছে, এটা কিন্তু 18,000 এমএস এর এবং হেভি ডিউটি ব্যাটারি, আগের থেকে কিন্তু অনেক অনেক বেটার। তো আমরা কিন্তু প্রাইসটা কিন্তু আগে যে প্রাইস দিয়েছিলাম তার থেকে আমার কস্টিং আগের থেকে অনেক বেশি পড়ছে।
আচ্ছা,
তো আমি কিন্তু কস্টিং বেশি পড়লেও আমি কিন্তু আগের দামই রাখতেছি, মাত্র 1500 টাকায় কিন্তু অ্যাডাপ্টার সহ কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম, মানে মাত্র এটার সিঙ্গেল উইথ অ্যাডাপ্টার হচ্ছে প্রাইস 1500 টাকা।
অ্যাডাপ্টার সহ 1500 টাকা। আমার কিন্তু আগের থেকে অনেক কস্টিং বেশি পড়ছে, তো কিন্তু আমি কিন্তু আপনাদের কাছ থেকে বাড়াই নিচ্ছি না, আগে যে রেটে পাচ্ছেন এখনো সেম রেটেই দিচ্ছি, মাত্র 1500 টাকায়।
আর ডেলিভারি চার্জ কত? আচ্ছা, ওকে, আর হচ্ছে ডেলিভারি চার্জ কত কোথায়?
কিন্তু এটা বাংলাদেশের যে কোনো জায়গায় 150 টাকা ডেলিভারি চার্জ আসে, কিন্তু 150 টাকা লাগবে না, 120 টাকা দিলেই হবে, আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে একদম ডেলিভারি চার্জ সহ ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, এর আগে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আর ঢাকার মধ্যে? ওকে,
আর ঢাকার ভিতরে হলে 60 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, এবার হচ্ছে আমরা কম্বোটার দাম জানবো।
জি অবশ্যই।
ওকে,
তো এটার কম্বোর ভিতরে রয়েছে আপনারা দেখেন একটা রাউটার, 4 এন্টিনের একটা রাউটার থাকবে, একটা ইউপিএস থাকবে, একটা অনু থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, টোটাল 4টা প্রোডাক্ট থাকবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তো এটার বাজার থেকে কিনতে গেলে অলমোস্ট দাম আসবে 5500 টাকা, কিন্তু সবকিছু সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে আপনার 5500 টাকা আসবে।
ওকে। হুম হুম হুম।
তো আমি 5500 টাকা নিব না, আমি কিন্তু মাত্র 4200 টাকার ভিতরে কিন্তু আপনার ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম হুম। মাত্র 4200 টাকায়।
মাত্র 4200 টাকায় কিন্তু ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
যারা এখনো বাসায় ওয়াইফাই নেন নাই, নিবেন চিন্তা করছেন, তাদের জন্য।
নতুন করে অনেকে, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে বাইরে থেকে অনেকেই বলে আমাদের ফোন দিয়ে, ভাই আমার একটা রাউটার লাগবে, একটা অনু লাগবে, একটা ইউপিএস লাগবে, তো এইগুলো কিরকম কি প্রাইস পড়বে?
হুম হুম হুম।
তা আমরা আলাদা আলাদা করে প্রাইস দেই, তাদের জন্য এটা সব থেকে বেটার হবে নতুন যারা সংযোগ নিচ্ছেন।
হুম হুম হুম।
এখানে আমি একটা ফুল প্যাকেজ করে নিয়েছি, দেখা যাচ্ছে যে আপনার আলাদা আলাদা করে সিলেক্ট করতে হবে না। এই রাউটারটাও ভালো মানের রাউটার, 3 বছর ওয়ারেন্টি, এটা আপনার 300 এমবিপিএস।
আচ্ছা, এই রাউটারটা কত এমবিপিএস?
হ্যাঁ, রাউটার থাকতেছে, একটা ইউপিএস থাকতেছে, একটা অনু থাকতেছে, একটা অ্যাডাপ্টার থাকতেছে।
300 এমবিপিএস।
টোটাল 4200 টাকায় কিন্তু আপনি আপনার বাসায় বসে হোম ডেলিভারি সহ পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের, যে যেখান থেকে নেন না কেন সেটা অলরেডি বলে দেওয়া হয়েছে।
জি
সো অ্যাড্রেস আবার বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোড আসলে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল আসলে দেখবেন যে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের পাশের মার্কেটটাই শেলটেক কম্পিউটার সিটি।
হুম হুম হুম।
এটার মার্কেটটা হবে শেলটেক কম্পিউটার সিটি, শেলটেক কম্পিউটার সিটি নিচতলায়, দোকান নাম্বার 11।
ওকে। আচ্ছা।
যদি কারো চিনতে প্রবলেম হয় আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এগুলোতে কল করে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে সরাসরি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, যাদের মনে একটু কনফিউজড আছে, আপনারা একটু কনফিউজ থাকতে পারেন যে আসলে প্রোডাক্টটা কেমন না কেমন হবে, আপনারা কিন্তু দোকানে এসেও নিতে পারেন।
দোকান ভাই আমাদের হচ্ছে একটুখানি দেখেন, আমাদের কিন্তু মূলত হচ্ছে নোভা ব্র্যান্ডের টিভি শোরুম।
এই যে।
হ্যাঁ, আমাদের কিন্তু মূলত হচ্ছে টিভি শোরুম।
ওকে ওকে।
তো আল্লাহর রহমতে আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কিছুই নাই। আমাদের প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম হুম।
এবং আমি এই জন্যই কিন্তু কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না, এক টাকাও অ্যাডভান্স দিচ্ছি না।
আচ্ছা।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে একবার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ রয়েছে।
ওকে, সো যারা আসলে অনলাইন নেবেন তারাও নিয়ে নিতে পারেন, যারা আশেপাশে আছেন তারা অবশ্যই শপে চলে আসতে পারেন। সো আমরা ভিডিওটা শেষ করে দিব।
জি
আর আর কিছু বলার আছে ভাই?
জি, অর্ডার করতে পারেন, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা imo/whatsapp আছে।
সো যাদের দরকার তারা আসলে অর্ডার করে দিবেন। ওকে
আপনি imo/whatsapp আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিলেই হবে।
ওকে। আর প্রবাসী ভাইরা যারা অর্ডার করবেন, এখানে নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
imo/whatsapp রয়েছে, শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা লিখে SMS করলেই হবে, আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে।
ওকে ওকে।
জি,
সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি। বিল আসবে কিভাবে, মানে আচ্ছা উনি বোঝাতে চাচ্ছে যে আসলে বিলটা কেমন আসবে, এটা মানে চার্জিং এর ক্ষেত্রে।
মানে কারেন্ট বিল ভাই, এটা হচ্ছে একটা মোবাইল চার্জে যেরকম বিল, কোনো বিল আসে ওইরকম সেম, একটা মোবাইল চার্জে যে পরিমাণ কারেন্ট যাবে এটা তো সেম কারেন্টই যাবে।
হ্যাঁ, কারেন্ট বিল। হুম হুম, সেম যাবে।
জি,
ওকে, সো লাইভটা বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।